অসংখ্য কার্ড বাতিল করে দেওয়া হয়েছে।
বন্ধুরা, রাজ্যে সবারই আধার কার্ড বন্ধ করে দিচ্ছে মোদী সরকার। NRC র আগেই এই স্টেপগুলি আস্তে আস্তে এগোনো হচ্ছে। আপনারা দেখবেন যে আধার কার্ডে প্রথমে লেখা রয়েছে, আধার কার্ড কোনো জন্মের প্রমাণপত্র নয়, আধার কার্ড কোনো ভারতীয় নাগরিকত্ব প্রমাণ নয়। এখানেই অমিত শাহ তিনি বলেছেন যে ভোটের আগেই পশ্চিমবঙ্গে সিএএ লাগু করা হবে। তিনি এটা বারবার করে বলেছেন এবং গত দুদিন আগে সাংবাদিক বৈঠক করে মমতা ব্যানার্জি বলেছিলেন যে চিঠি দিয়ে সবাইকে বলা হচ্ছে যে আধার কার্ড বাতিল, আপনার ভারতবর্ষে থাকার সময় সময় পেরিয়ে গেছে এবং তা সত্ত্বেও অনেকেরও আবার দেখবেন যে চিঠি না এসেও কিন্তু আধার কার্ড বাতিল করা হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে, নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে, ডিঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। এর অসুবিধাটা যেটা, সেটা হচ্ছে যে আপনি রেশন তুলতে পারবেন না, আপনি ব্যাংকে লেনদেন করতে পারবেন না, যে কোনো ডিবিটি সরকারি পরিষেবা আপনি পাবেন না। পাশাপাশি সিম কার্ড তোলা থেকে শুরু করে আঙ্গুলের ছাপ দিয়ে টাকা তোলা, এসব ক্ষেত্রে আপনার মানে আধার কার্ড না থাকলে আপনার সমস্ত ক্ষেত্রে আপনার সুবিধা অসুবিধা হবে। এবং আপনার যে চাকরির কোনো আবেদন বা ওটিপি বেসড কোনো অ্যাপ্লিকেশন, সেটাও কিন্তু আপনি কিন্তু করতে পারবেন না যদি আপনার আধার কার্ড ডিঅ্যাক্টিভ করে দেওয়া হয়ে থাকে। এর জন্য একটি পাল্টা পোর্টাল বা ওয়েবসাইট লঞ্চ করা হবে ঘোষণা করেছে মমতা ব্যানার্জি। আধার নিয়ে এবার জাতীয় নির্বাচন কমিশনের কাছে যেতে চায় তৃণমূল। এ বিষয়ে আগামী মঙ্গলবার কমিশনের কাছে সময় চেয়েছে তারা। দলের সংসদের একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করে বিনা নোটিশে আধার কার্ড বাতিল করা ও ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার বিষয়টি কমিশনের নজরে আনতে চাইছে। তৃণমূলের মতে এর বিষয়ে জাতীয় নির্বাচন কমিশনের হস্তক্ষেপ করা উচিত। সম্প্রতি পূর্ব বর্ধমানের জামালপুরে বেশ কিছু বাসিন্দা আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে বলে চিঠি পান। সিউড়ির সভায় মমতা বলেন, অনেকের আধার কার্ড লিঙ্ক কেটে দেওয়া হচ্ছে। বর্ধমানের জামালপুরে 50 জনের নাম কাটানো হয়েছে। বীরভূম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, উত্তরবঙ্গ কাটা হচ্ছে। কেন্দ্রকে তার তো কোন কোন অধিকার তুমি কাউকে জিজ্ঞাসা না করে আধার কার্ড কেটে নিচ্ছ? ভোটের আগে তারা যাতে ব্যাংকে ঋণ না পায়, ব্যাংকের মাধ্যমে টাকা না পায়, বিনামূল্যে রেশন না পায়, লক্ষ্মী ভাণ্ডার না পায়, তার জন্য তোমার চক্রান্ত। তিনি দাবি করেন, আধার কার্ড থাক বা না থাক, আমাদের কোনো প্রকল্প বন্ধ হবে না, আমরা আমাদের কার্ডের মাধ্যমে তারা চালিয়ে যাব। মমতা বলেন, যদি দেখি আধার কার্ড নিয়ে ওদের কোনো ছলনা আছে, তাহলে বাংলায় একটি প্রকল্পকে আমি আধার কার্ডের সঙ্গে সংযুক্ত করতে বা লিঙ্ক করতে দেবো না। আবার NRC করার চেষ্টা হচ্ছে বলে শঙ্কা প্রকাশ করে মমতা সবাইকে ভোটার তালিকায় নাম তোলার পরামর্শ দেন। ব্যাংক আধার কার্ড ছাড়া পরিষেবা দিতে না চাইলে রাজ্যের সমবায় ব্যাংক আছে, একথা জানিয়ে তার আশ্বাস, মানুষ যাতে অসুবিধায় না পড়ে বা ঝঞ্ঝাটে না পড়ে বা কোনো সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হয়, এটা আমার 100% গ্যারান্টি রইল। তার ঘোষণা কালকেই অনলাইন পোর্টাল করে দিয়ে সরকারের তরফে সাংবাদিক সম্মেলন করে আপনাদের জানিয়ে দেওয়া হবে। মানে এটা আপনার অলরেডি কিন্তু বলা হয়ে গেছে।
যেটা আপনাকে আমি জানি, যদি আপনার আধার কার্ড কাজ করছে না বা হাতের আঙুলের ছাপ মিলছে না বা আপনি কোনো সুবিধা পাচ্ছেন না, রেশন পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনাকে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনি সেখানে নাম রেজিস্টার করবেন। আপনাকে একটা আলাদা কার্ড দেওয়া হবে, তারপরে যা পদক্ষেপ করা আমরা করব। এদিনই বিভিন্ন মহাসংঘ থেকে কিন্তু চিঠি পাঠানো হয়েছে মুখ্যমন্ত্রীকে, অভিযোগ পেয়েছে। তাই নিয়ে এরই মধ্যে অনেকে বলেছেন যে আধার কার্ড যে নিষ্ক্রিয় করার কথা বলা হচ্ছে তাতে কিন্তু যে CAA লাগু করার কথা বলা হয়েছিল এরই কিন্তু প্রথম ধাপ শুরু হয়েছে, তারপরে NRC লাগু করে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনার মতামতটা কি কি মনে হয় এইরকমভাবে আধার কার্ড? আমি আগের থেকে বলছিলাম যে যদি কারো 10 বছর পূর্ণ হয়ে যায় অবশ্যই কিন্তু আধার কার্ডটাকে আপডেট করবে। বন্ধুরা ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।